আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও করার জন্য আমি আর আমার এক বন্ধু খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। তো জায়গাটা দেখতে একদম দেখেন হাওরের মতো দেখা যায়, চারপাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, অনেক দূরে দূরে বাড়ি। তো ফেসবুকে আমরা যারা কাজ করতেছি ভাই, প্রচুর পরিমাণের ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে ভাই। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর আপনি কিছুদিন কাজ করার পরে যদি হাঁপায়া যান, ধৈর্য হারা হয়ে যান ভাই, দিশা হারা হয়ে যান, তাহলে কখনো আপনি এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। ফেসবুকে কাজ করতে হলে আপনার দুই থেকে তিনটা জিনিস অবশ্যই মাথায় রেখে তারপরে কাজ করতে হবে। আপনার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, কখনোই হাল ছাড়বেন না। যেমন আমার ভিডিওতে ভাই বেশি একটা ভিউজ হয় না, তারপরে আমি কখনো ধৈর্য হারা হয় নাই। কারণ কাজ করলে এই প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে যারাই কাজ করতে পারছে তারাই সফলতা অর্জন করতে পারছে। তাই আমি মনের প্রাণে বিশ্বাস করি ভাই, ধৈর্য সহকারে কাজ করলে একদিন না একদিন আমারও সফলতা আসবে। তাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই, অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে থাকেন ভাই, কখনো হাল ছাড়বেন না। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর আপনি কাজ করতে থাকেন ভাই। ভিডিওতে ভিউজ আসে না, কখনো মন খারাপ করবেন না। ফলোয়ার বাড়ে না, মন খারাপ করবেন না। আপনি যে ভিডিওতে আসলে ভিউজ কেন আসে না আর ফলোয়ার কেন বাড়ে না, ফলোয়ার কেমনে বাড়বো ভাই? আপনি সামনে একটা ভিডিও আসতে আপনি ধাক্কা মারি উপরে উঠাইয়া দেন ভাই। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কখনো এই কাজটা করবেন না। যদি আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসবে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখে ভিডিও অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার পেজের ফলোয়ার বাড়বে। আর যদি ধাক্কা ধাক্কি করেন ভাই, আপনি অন্যের ভিডিও ধাক্কা দিবেন, অন্যরা সামনেও যদি আপনার ভিডিও যা, ঠিক আপনার মতোই তারা ওই ভিডিওগুলো ধাক্কা মারবে, কেউ ভিডিও দেখবে না। সবাই চেষ্টা করবেন বেশি বেশি অন্যের ভিডিও দেখতে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সবাইকে সাপোর্ট করবেন। আপনি যদি সবাইকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে আপনাকেও তারা সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আমি আর আমার বন্ধু আইছিলাম ভিডিও করার জন্য, দেখেন বন্ধুটা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে সে শুয়ে পড়ছে। সারাটা দিন ভাই না খাইয়া ভিডিও করতেছি ভাই, ঠিক আছে, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই ভাই পরিশ্রম করতে থাকেন ভাই, পরিশ্রম কখনো বৃথা যাবে না। পরিশ্রম করলে একদিন না একদিন সফলতা আসবে। এই যে আমার বন্ধুটা দেখেন, সে আসলে অনেকটা দুর্বল হয়ে গেছে, সারাদিন ভাই কাজ করতেছি ভাই, ঠিক আছে ভাই, কিছু বলেন।
তো এটাই বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা পরিশ্রম করেন। আমরা যেহেতু ফেসবুকে পরিশ্রম করতেছি, তো ভালো একটা পর্যায়ে আমরা এখন চলে গেছি, তারপরেও কিন্তু আমাদের পরিশ্রম করতে হয়। আপনি যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যান না কেন, আপনার কিন্তু দিন শেষে ভিডিও বানাইতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। তো এটাই সবার ক্ষেত্রে একটা কথাই থাকবে, আপনারা যে যেরকম পারেন, যার যেরকম ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট নিয়ে আপনারা কাজে লাগাইতে থাকেন। ভাই, আপনি হয়তো ভিডিও বানাইতে পারেন না, ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, আপনার আশেপাশে নিরিবিলি জায়গা যে জায়গায় থাকে ওই জায়গাতে চলে যান। আপনি যেমন কথা বলতে পারেন, সবাই আপনি সালামটাও দিতে পারেন যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন। প্রতিদিন আপনি এরকম করে দুইবার তিনবার সালাম দিয়া যান, আপনার ভিডিও দেখবেন ওই সালামগুলাই আপনার ভাইরাল হবে। কারণ ফেসবুকে চাই কন্টেন্ট, ফেসবুকে চাই ভিডিও, ফেসবুকে চাই মানুষে আপনার ভিডিওতে আপনার আইডিতে সবসময় অ্যাক্টিভ থাকুক। আপনার যে ভিডিওগুলো আপলোড দেন, তো সেই ভিডিওগুলো যাতে মানুষ দেখে। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারেন তাহলে কিন্তু মানুষ ভিডিওগুলো দেখবে এবং বারবার কিন্তু আপনার আইডিতে ফিরে আসবে। তাহলেই কিন্তু এখান থেকে একটা সম্পর্ক তৈরি হবে, আস্তে আস্তে আপনার ভিডিওগুলো ভাইরাল হইতে শুরু করবে। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। আর আপনি যদি মনে করেন যে ফুট করে ভাইরাল হয়ে যাবো, ফুট করে ভাই ভাইরাল হওয়া যায় না। ফুট করে ভাইরাল হওয়া যায় কোনটা? পাগলামি করলে এবং ছাগলামি করলে, এইসব করে তো ভাইরাল হওয়ার কোনো লাভ নাই ভাই। তো কন্টিনিউ যদি আপনি নিয়মিত ভিডিও বানাইতে পারেন, আপনি যেরকম পারেন, যেই ট্যালেন্ট আছে ওই ট্যালেন্টের কাজে লাগান। আপনার যে একদম একদম প্রফেশনাল ভিডিও বানাইতে হবে তেমন কিছু না, আপনি যেরকম পারেন ঠিক সেরকম ভাবে ভিডিও করে যান, অবশ্যই একদিন না একদিন সফলতা আসবে ইনশাল্লাহ।
তো বন্ধু আমার শুয়ে শুয়ে কথা বলছে, কেউ কিছু মনে করবেন না, কারণ সারাদিন ভিডিও করার পরে ভাই, পরিশ্রম করার পরে কতটা ক্লান্ত হয়, কতটা খারাপ লাগে একজন কন্টেন্ট ক্রিয়েটরে ভালো জানে। যার কারণে বন্ধুটা আমার শুয়ে শুয়ে কথা বলছে, কেউ কিছু মনে করবেন না।